গাজীপুর সাফারি পার্কে যাবার জন্য আমরা আসলাম এখন চৌরাস্তা। তো চৌরাস্তা থেকে যে কোনো গাড়ি দিয়েই বাঘের বাজার যাওয়া যায়, যে কোনো গাড়ি বাস বাঘের বাজার বললে হবে। তো আমরা চলে আসলাম বাঘের বাজার। তো বাঘের বাজার থেকে রিক্সা অটো দিয়ে সাফারি পার্কের গেটের সামনে 20 টাকা করে জনপ্রতি ভাড়া নেবে। তো আমরা গেটের সামনে চলে আসলাম, এখন ভিতরে ঢুকবো। তো ভিতরে ঢুকে তো আমরা কিছু জিনিস ঘুরে দেখব। তো এটার এরিয়া কিন্তু অনেক বড়, এরিয়াটা অনেক বড়। তো অনেক কিছু আছে ভিতরে, তো সবগুলো আসলে ঘুরে দেখার মতো ওরকম সময় হয় না। এরিয়াটা অনেক বড়। এটা হলো ঝুলন্ত ব্রিজ দেখা যাচ্ছে। ব্রিজটা আপনার সাফারি পার্কের টিকিট কিন্তু 50 টাকা। তো এই ব্রিজে উঠতে হলে আরও এক্সট্রা 10 টাকা করে টিকিট কিনতে হয় এখান থেকে। এই ঝুলন্ত ব্রিজে উঠলে 10 টাকা করে দিতে হয়। তো এরকম অনেক রাইড আছে যেগুলা ভিতর থেকে আবার টিকিট সংগ্রহ করতে হয়। তো এরিয়া বিশাল বড় এরিয়া। তো এই এরিয়ার ভিতরে আসলে ঘোরাটা অনেক কঠিন। তো অনেকে গাড়ি নিয়ে আসে ঘুরে। তো আমরা হেঁটে হেঁটে যতটুকু পারছি তো ঘুরলাম। তো অনেক কিছুই দেখা যায়। যারা সাফারি পার্কে আসতে চান যে কোনো জায়গা থেকে চৌরাস্তা আসতে পারবেন বা বাঘের বাজার নামতে পারবেন। অনেক কিছুই দেখা যায়। এটা দেখা যাচ্ছে বড় বড় চিল আছে এখানে। তো দেখতে থাকুন, সাফারি পার্কের ভিতরে কিছু জিনিস আমি দেখানোর চেষ্টা করতেছি। এটার যে এরিয়াটা, মানে কয়েক ঘন্টা লাগবে এরিয়াটা ঘুরতে। সম্পূর্ণ এরিয়াটা ঘুরতে হলে মিনিমাম 4 থেকে 5 ঘন্টা সময় লাগবে। এরিয়াটা অনেক বড়, কিন্তু আসলে দেখার মতো ওরকম কিছু নাই, কিন্তু জায়গাটা অনেক সুন্দর, ভিতরে প্রবেশটা অনেক সুন্দর।
তো দেখতে থাকুন।